আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এখন তুরস্কের আসছি, ইস্তাম্বুল থেকে আমরা ব্লু মস্ক দেখার উদ্দেশ্যে রওনা দিয়েছি। খুবই সুন্দর আকাশ, বেলা তিনটা বাজে, আজকে সোমবার আঠাইশে এপ্রিল দুই হাজার পঁচিশ সাল। আমরা উজবেকিস্তান থেকে আসছি, আসার পরে রওনা দিচ্ছি এবং আমরা ঐতিহাসিক ব্লু মস্ক দেখতে যাব। আমার সঙ্গে রয়েছেন আমাদের দলনেতা জনাব নওয়াবুদ্দিন নওয়াব ভাই, ব্যারিস্টার নাজির আহমেদ, তারপরে পারভেজ ভাই রয়েছেন। ব্যারিস্টার নাজির ভাই এলো, এদিকে বলেন একটু। ব্যারিস্টার নাজির আহমেদ বলছেন।
জি, আসসালামু আলাইকুম।
সালাম। তারপরে আমাদের
কেমন লাগছে? আমরা মানে খুব তড়িৎ সিটি ট্যুর করতেছি আর কি, পুরো ইস্তাম্বুল ঘুরে দেখবো।
ইনশাআল্লাহ, তারপরে কবির ভাই আছেন, বলেন আসসালামু আলাইকুম। আমরা ইনশাআল্লাহ আমরা সকলে মিলে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নিয়েই দেখবো সবকিছু ইনশাআল্লাহ। আমরা দেখি সামন দিকে কি দেখা যায়। ব্লু মস্কের কিছু কাহিনী নওয়াব ভাই জানেন? How many miles from here, Blue Mosque?
Maximum one hour.
Maximum one hour journey.
Maybe more, maybe little.
Maybe more, maybe less. আপনাদেরকে দেখাই এই লেনের রাস্তা, দেখি কি দেখায়। তার্কিশ এয়ারলাইন্সের এখানে একটা হয়তো হ্যাঙ্গার বলে বা ওয়্যার হাউস এয়ারলাইন্সের ট্যাক্সি, আমরা ইয়েলো ট্যাক্সি দেখতেছি ফোর্টি ওয়ান। আমার জন্য এটা ইস্তাম্বুলে প্রথম, সুতরাং সুতরাং আমি দেখতেছি। আপনাদের যারা যারা জানেন, হয়তো অনেকেই জানেন, যারা জানেন না তাদের অভিজ্ঞতা হবে। আর রৌদ্রোজ্জ্বল যেহেতু আকাশ, সেজন্য দেখতে ভালো লাগবে। আমরা যত কাছাকাছি যাব আবার আপনাদেরকে দেখাবো। ইয়েস, আমরা এখন যে ব্লু মস্ক দেখতে যাব, সেই ব্লু মস্কের কাহিনী শুনবো আমাদের নওয়াব ভাইয়ের কাছ থেকে। নওয়াব ভাই একটু বলেন।
Sultan Mosque,
এখানে নাজির ভাই ধরেন।
Blue Mosque.